মুশকিল কুশা যেমনি ভাবে শাহী সাহেব মাওলা আলী শের হুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল হাজা শাহ আমিরুজ জামান কুদ্দাসুল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। সালাতুনিয়া এবং শের হুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমে মারফতের যিনি খনি, ওনাকে পরীক্ষা করার জন্য একজন লোক আসলেন। সাহাবায়ে কেরামের ভিতর এগারো জনের মধ্যে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু ছিলেন এবং এগারো জন সাহাবায়ে কেরামের মাঝে একজন লোক এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন এগারো জনের মধ্যে মাওলা আলী মুশকিল কুশা ওই ব্যক্তির সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া মুদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব বংশের মধ্যে মুদর নামে একজন নবীর পূর্ব বংশ, আদি বংশ, ওই মুদর সহ নাম উল্লেখ যখন করছেন, মুদর বললেন যে আলী, আমার নাম মুদর, আমাকে তুমি কিভাবে চিনলে, আমার নাম তুমি কিভাবে জানলে? তখন মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু আনহু কালাম করলেন, হে মুদর, তোমার নাম নয়, তোমার বাপের নাম, তোমার দাদার নাম, তোমার দাদার বাপের নাম, এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম থেকে শুরু করে তামাম পৃথিবীর জমিনে যত, সবাই উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। এটাকে বলা সম্রাট হচ্ছেন মারফতের সমুদ্র শের হুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের জন্য হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু মারফতের খনি হযরত শাহ আমিরুজ জামান কুদ্দাসুল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যেন আমাদেরকে এই রসুল রহমান ইফতার মাহফিল যেন আল্লাহর দরবারে কবুল হয়, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা। তশরিফ এনেছেন আজকের এই নুরানি মানি রুহানি মাহফিলের সম্মানিত সভাপতি আওলাদ আমিরুল আউলিয়া সাহেবজাদা আমিরুল আউলিয়া হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ শহীদ শাহ আমির ভান্ডারী মাদ্দা জিলহুল আলী বাবাজান কিবলা আলম এবং মঞ্চে তশরিফ এনেছেন আজকের মাহফিলের আমন্ত্রিত আলোচক বিশিষ্ট আলেম দ্বীন আল্লামা মুর্শিদুল হক আল কাদরি সাহেব কিবলা মাদ্দা জিলহুল আলী। মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত ওলামায়ে আহলে সুন্নাহ বৃন্দ, আঞ্জুমানে রহমানিয়া সৈয়দিয়া আমির ভান্ডারী কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দরা, বিভিন্ন শাখা উপশাখা এবং চট্টগ্রাম জেলা দক্ষিণ জেলার পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জ্ঞাপন করছি। এরপর যে আপনাদের সম্মুখে বক্তব্য আলোচনা পেশ করবেন আজকের এই মাহফিলের সম্মানিত আলোচক বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা মুর্শিদুল হক আল কাদরি সাহেব কিবলা মাদ্দাজিলুল আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলিহি। অধ্যকার আয়োজিত মৌলা আলী মৌলায়ে কায়নাত শাহিনশাহ বেলায়েত হযরতে মৌলা আলী কারামাল্লাহু ওয়াজহুর স্মরণে এবং প্রতি বছরের ন্যায় মঞ্জিলের পক্ষ থেকে আয়োজিত আজকের যিনি সদর যার উদ্যোগে আয়োজিত পীরজাদা মৌলানা শহীদুজ্জামান শাহ আমিরি শহীদ শাহ আমিরি সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী তশরিফ রেখেছেন উলামায়ে আহলে সুন্নাত, সামিঈন, হাজরিন, আশিকিন, আশিকান আমির ভান্ডারী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আলোচনার প্রথমেই মৌলা আলীর বিষয়টা একটু ক্লিয়ার করে দেই যে ওলি কো জো মিলা ও আলী সে মিলা। ওলিরা যা পেয়েছে কার কাছ থেকে পেয়েছে? ওলি কো জো মিলা ও আলী সে মিলা, আলী কো জো মিলা ও নবী সে মিলা, নবী কো জো মিলা ও কসম খুদা সে মিলা। নবী পেয়েছে আল্লাহর দরবার থেকে, রসুলের দরবার থেকে পেয়েছে কে? কে পেয়েছে? মৌলা আলী। কেমন পেয়েছে যে রসুল বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়্যুম বাবুহা, আমি যেই এলমের শহর ওই শহরের দরজা হচ্ছে মৌলা আলী। এটা একটু জিবরিল, এই কথাটা শোনার পরে জিবরিল আলাইহিস সালাম সন্দেহ হলো যে রসুল যে বলেছেন মৌলা আলী শেরে খোদা, এলমের দরজা কতটুকু এলম আছে আমি একটু পরীক্ষা করতে চাই, মৌলা আলীকে পরীক্ষা করব।